ওই দেখো পড়ে গেতর গেতর তি থাকছে না। এইসব মহিলাকে আসলে কাজ নেই কর্ম নেই, এখন কি করব? কে বলি আমার মিয়া বাইরে ঠাপাই দিছে, সেই উসলতে আমারও ঠাপাই দিচ্ছে। এ অশান্তি গুলো তো ভালো লাগতেছে না। ওই দেখো আনবো বাড়িতে তুয়াইলে নিয়ে চলে আসছি বড় না, এ কি সহ্য করা যায়? এখন আমি বাড়ির দিকেও যাব না, যাই দেখবো সে মিয়া ভাই কই।
Oh, wow.
আবারই ও মনে পড়েছে, গেতর গেতর বিটি মানুষ হারবে না কেন? আসলাম আবারই বলে ভাইরাস ভাঙতেছে, ভাইরাস ভেঙে আবারই বলে রে বাবা, ও বলে আবার শোনাচ্ছে দাম। আমার মিয়া ভাই আবার কনে গেল? আমি আর মিয়া ভাই দরকার হয় ভাইরাস ভাঙবো, সেটাও ভালো। উলনা নিয়ে আছে তা কি আছে, মোবাইলের দরকার নেই। আবারই যাই ওই বিটি। আমি বাড়ি এসে তোমার কিন্তু দেখবানি। হ্যাঁ আমার মিয়া ভাইরে আমি দেখে নিয়ে আসি আগে।
না ও শান্তিতে আর হয় না, বাড়ি গেলি পড়ে খেঁচা খেছি, বাড়ি গেলি পড়ে খেঁচা খেছি। এখন এখন বসার সময় কোয়ানে কাজ কম, আমি পারি না বুই রুটি, পারি না জুগাইলে দিতি, কি এরে খাবো তাহলে কদ? হ্যাঁ আর হয় না না, এইভাবে বসে বসে আর কি কর।
ও মাই জাদু, হ্যাঁ তুমি এখানে এসে প্যান্ট পরে বসে রয়েছো। হ্যাঁ এইদিকে ভাবি ঠাপাই দিছে আর তুমি এসে প্যান্ট পরে বসে রয়েছো, আর তোমার ওই ঠাপানোর উসলত ধরে আমার বউ ঠাপাই দিছে। ও মিয়া ভাই, মিয়া ভাই,
কি আছে কি
এটা তুই প্যান্ট প্যান্ট পরে এসে এনে বসে রয়েছি, ওইদিকে দেখলাম ভাবি ঠাপাই দিল।
ভাবি ঠাপাবে না, আইন কাম না করতে পারলে কি ভাই, বসে বসে আর কতদিন চলবে? সংসার অশান্তি তো লাগিয়েই আছে।
ওরে ওই তো ওই তোর ডার ঘের ঘেরানি শুনেছে, ওইদিকে আমারটাও খেপে গেছে। এ মিয়া ভাই, এই ওই একটা কথা কব আমি তোরে।
কি কি কদিন একটু বাজার লাইন কর।
এ ওই যে ওই পাড়ায় আসলাম কাজী আছে না, এ আসলাম কাজী বলে ওই যে ভাইরাস না কি হয়েছে না,
হুম হুম, এ সত্যি কথা কইছিস তো তুই? হ্যাঁ তারপরে কয়া
এখন ওই ভাইরাস বলে শোনাচ্ছে আবার মেলা টাকা বিক্রি হয়, তা আমরা ওই ভাইরাস বাংলা
ভাইরাস ভাঙবি তো টাকা আছে তোর কাছে?
ওরে টাকা লাগে না, বিটিকে পানি পুনিক দিয়ে কিনবানি আমরা, আসলাম যদি ভাঙতে পারে।
তা চল দুজন দেই ঘুরিয়ে গাড়িয়ে যদি জনের টাটা হয়।
এই শোনো, আমি যাবো কিন্তু ঠিক আছে মিয়া ভাই, আমি কিন্তু গাছে উঠতে পারবো না, তুমি গাছে উঠবা কিন্তু।
তা আমি কি গাছে উঠেছি নাই কোনো? তোরে ঠিলে ঠুলে উঠে দিবানি।
হম, আমাদের ঠেলে ঠেলে উঠাই দেবা। কে বলি মাত্র আমি বিয়ে আনলাম ছয় মাস হয়েছে, তা ছয় মাসে যে যারা দিচ্ছে কাজ না হলি, তা চল এখন কি আরবো কষ্ট দিকে দুই ভাই ভাইরাস ভাঙবানি।
আচ্ছা চল সেই দেই আগে ঠিক করতে পারলি।
হয় চল মিয়া ভাই। ওই দেখ মিয়া ভাই, দেখছি আসলাম কিন্তু ভাইরাস ভাঙতেছে,
তাই তো রে,
এই আর আমরা দুই ভাই বুড়ে বাড়ি বসে পড়ে রয়েছি, বিটিরা আমাকে ঠাপাবে ছাড়া কি আসলাম রে ঠাপাবে?
তা তো এই এই নাই বাইরা
ও দেখ, এই আবারই বলে সোনার চায়ে দাম।
তা আসলে আমরা ডাক দিদিন দেই।
আসলাম এই
হ্যাঁ, এই কে আছে তোরা এলি?
এ ভাই, এই এই ভাইরাস তুই কিরাম কিনিস ভাই?
বলছে আমি তো পুরনো লোক, তো আমার কেনার সাথে মানুষের পড়তাই পড়ে না, তা তোরা কি এতে তাই ক।
এ ভাই আমরাও একটু ভাইরাস মাইরাস ভাঙবো বুঝলি, আমার আগে দুই ভাই কোনো কাজ কাম নেই।
কাম তো তোকে নেই বুঝলাম, কিন্তু এই নতুন ভাইরাস, আরে তোরা যে এই নতুন ভাইরাসের কাজ করবি, এই নতুন মালে কিন্তু বাড়ি দুড়ি কে জানা ভাই খাইস নে।
ভাই সব এ মারলে কি বাইরে হয় নাই কোনোদিন?
মাল এই বাড়ি হয় না, কিন্তু টাকাই বাড়ি দেবে না।
এ মিয়া ভাই, এ আমাকে কিন্তু ভূগোল পড়াচ্ছে।
এ তুই কদিন কি দেখি নিয়মের কিরাম কি দেখি এতে তাই কর।
মনে করো আমি একটা গাছ কিনেছি, মানে এক হাজার টাকা দিয়ে থাইমকো, তাহলে সেই গাছটা দেখা যাচ্ছে মনে করো দুই কেজি ভাইরাস হতে পারে, পাঁচ কেজি ভাইরাস হতে পারে।
হ্যাঁ
এ আছে কপাল,
তো এ বেচতি হবে না কোন?
এ বেচতে হবে না ও কলা গাছি কনে ওই তোমার পায়রা এইসব জায়গায়।
এ মিয়া ভাই, তুই আর আমি চল দুই ভাই যাই ভাঙবানি, ও যা কয় কই গিয়ে, ঠিক আছে?
আচ্ছা
তোমরা তো বুঝতে চাও না, তোমাকে তো নতুন এসে দাবড়াই যাম বুঝতে পারতেছি, তা করিয়ে দেখো বুঝবা না ঠেলা।
ভাই তুমি যত সব পারো, আমরা মনে আছে বিটি মানুষ না, আমরাও দুই ভাই ভারী।
হ্যাঁ
হ্যাঁ এ মিয়া ভাই তুই চল দি মিয়া ভাই।
শোন, গাছে দেহে শুনে উঠিস, বর্ষা আছে এমনি তেলা যেন দুড়ুম দিয়ে ফড়িয়াছি তো ফড়িয়া না।
আচ্ছা উঠপানি চল, কোন গাছ দেহি? এ মিয়া ভাই, এই এত বড় গাছে কি রে উঠবো?
ওরে সিস্টারে দেখদিন পারবি নি রোড, অত ঘাবড়াইস না।
আমি
ওই দেখ তুই পড়ে কিন্তু শুধু আমারে বিপদে ফেলাই।
এতে আবার বিপদের আর আমি ছিলাম দোকানে বসে, তুই নিয়ে আসলি আমার। এখন আসি গাছের তলায় করছি, আমি উঠতে পারবো না, তার মানে তুই উঠি।
আরে ভাই তুই বিষয়টা বুঝতেছিস না, কেবলই মাত্র ছয় মাস বিয়ে হারিয়েছি আর তুই পড়ে আমারে দিয়ে গাছে উঠবি।
এ তা না পারিস, আমি আড়া দিচ্ছি।
এ মিয়া ভাই দেখ ওই বাড়ি গেলে কিন্তু ঠাফাবে এনে বিটি মানছি, তুই তো বুঝতেছিস না। তোরটাও এক ক্যারকারানি আর তোরটার কথা শুনতে শুনতে আমারটাও কিন্তু শুরু হয়ে গেছে ক্যারকারানি। মিয়া ভাই তুই একটু চেষ্টা না ভাই।
তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, আমি করছি ওঠ, আমি পিছনে রয়েছি না। ধর ধর ধর, এই নে বান্দি বানাই দিচ্ছি নে,
তা না না উঠোই তো আর শুনবা না, বাড়িতে স্মৃতি হিসেবে উল্লা নিয়ে এলাম বাড়িওয়ালার, এইটা মাজাই বাইন্দে উঠি।
লাগিয়ে যাও, লাগিয়ে যাও তুই, তুই বেলায় বেলায়
মিয়া ভাই ও আসছে না,
জোরে লাভ দে, জোরে লাভ দে।
তা ফাঁসা ভাই আট বাদা
তাহলে বাবারে কি ওজন রে তুই,
কম পিসে আর চাপ লাগতেছে মিয়া ভাই।
ওরে আমার হাত খালি লেগে যাচ্ছে তুই ওঠ। দিলাম বলো তো শীষের মতো ওজন রে তুই। ওরে ধরেছিস ধরেছিস গাল।
হম ও মিয়া ভাই এ ও আসছে না তো, এ তো গেলাম। এ এ মিয়া ভাই কিছু দিয়ে ঠেক দে মিয়া ভাই।
ওরে তো আমি কি দিয়ে ঠাক দেবো তোরা, আমি আম তো মরেছি। ওই নামি আসি না তুই।
এ মিয়া ভাই এ আমি এবারে নামবো কি রে?
নামতে হবে না, উপর মো ওঠ, কষ্ট করে যখন উঠেছি ওঠ।
এ মিয়া ভাই আমাকে ভাইরাসের দরকার নেই, তুই চলে আসলে আমাকে হবে না। এ
ও মরিছি তো, ওই তাহলে নামি আয়। ওরে তুই মরিছি রে। ওরে না না, তোর কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
এ মিয়া ভাই তুই একটু আমার বাড়িওয়ালারা দেই।
ওরে কিরাম করছিস তুই, তোর বাড়ি আলার দেখো মানে এত মরিছি, কি করি কি করি কি করিস। ওই আসলাম,
এই কি আইছে রে? শালা মনে হয় পড়েছে, মনে হয় পড়েছে। আমি কইলাম তোরা পারবি নে, পারবি নে। হ্যাঁ এ শালা মরছে মরছে। এই
এই বাসায় বাতা, বাসায় বাতা, বাইরে আসো, শিগগিরি শিগগিরি শিগগিরি।
এই
ওরে ধর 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 ধর, আমি বাড়ি যাই কি কমান, আমি বাড়ি যাই কি কমান।
এটা উঠো, বাসাইতে উঠো।
ওরে শিশের মতো ওজন আছে।